বিশাখাপত্তনমে টেস্ট জিততে হলে রোহিত শর্মাদের দরকার 9 উইকেট। অন্যদিকে বেন স্টোক দলের প্রয়োজন 332 রান। ম্যাচের এখনও দুদিন বাকি। ভারত ইংল্যান্ড দ্বিতীয় টেস্ট নিশ্চিন্তভাবে ফলাফলের দিকে এগোচ্ছে। স্বভাবতই সোমবার ক্রিকেট প্রেমীদের নজর থাকবে বিশাখাপত্তনমে। তৃতীয় দিন চা বিরতিতেই অনেকটা পরিষ্কার হয়ে গেছিল দ্বিতীয় টেস্টের ভবিষ্যৎ। ইংল্যান্ডের থেকে 370 রান এগিয়েছিল ভারত। চা বিরতির পরে আরও 28 রান যোগ করলেন ভারতীয় ব্যাটসম্যানেরা। ম্যাচ জিততে ইংল্যান্ডের সামনে 399 রানের লক্ষ্য দিল ভারত। রবিবার খেলা শেষ হওয়ার সময় তাদের রান 1 উইকেটে 67। বেন ডাকেট 28 রান করে আউট হয়েছেন রবিচন্দ্রন অশ্বিনের বলে। 22 গজে অপরাজিত আছেন জ্যাক ক্রলি এবং রেহান আহমেদ। লক্ষ্য বড় হলেও চতুর্থ ইনিংসে আগ্রাসী ক্রিকেটকেই বেছে নিয়েছেন স্টোকসরা। বাজবল ক্রিকেট দর্শন আঁকড়ে ভারতের মাটিতে দ্বিতীয় টেস্টে জয় তুলে নিতে চাইছেন তারা। রবিবার ইংল্যান্ড 14 ওভার ব্যাট করলেও মাত্র একটা উইকেট তুলতে পেরেছে ভারত। আগ্রাসী মেজাজে ব্যাট করলেন নাইট ওয়াচম্যান হিসাবে নামা ইংল্যান্ডের স্পিনার রেহান আহমেদও। মুকেশ কুমার, কুলদীপ যাদব, অক্ষর প্যাটেলদের আক্রমণ করার জন্য বেছে নিয়েছেন তারা। তুলনায় কিছুটা সমীহ পাচ্ছেন জাসপ্রীত বুমরা এবং রবিচন্দ্রন অশ্বিন। এর আগে ভারতীয় দল অবশ্য দ্বিতীয় ইনিংসে প্রত্যাশিত রান তুলতে পারেনি। প্রথম ইনিংসে 143 রানের এগিয়ে থাকার সুবাদে লড়াই করার মতো জায়গায় রয়েছেন তারা। অধিনায়ক রোহিত ছাড়াও শ্রেয়াস আইয়ার, শিখর ভরতদের পারফরমেন্স উদ্বেগের কারণ হয়ে উঠেছে রাহুল দ্রাবিড়ের জন্য। শুভমান গিলের ব্যাট থেকে এলো বহু কাঙ্ক্ষিত শতরান। 11 মাস পর লাল বলে ক্রিকেটে শতরান করেছেন তিনি। শুভমানকে সঙ্গ দিয়েছেন আকসার প্যাটেল। দুজন মিলে দলের ইনিংস সামলেছেন। চা বিরতির আগে দুই ব্যাটসম্যান আউট হয়ে গেলেও ততক্ষণে ভারতের লিড অনেকটা বেড়ে গেছিল। বেশ কিছুক্ষণ ধরেই রান পাচ্ছিলেন না শুভমান। 12টা ইনিংস পরে টেস্টে 50 রানের গন্ডি পার করেছেন তিনি। গত বছর মার্চে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে আমেদাবাদে শতরান করেছিলেন। প্রায় এক বছর পর আবার লাল বলে শতরান করলেন তিনি। 187 বলে 104 রান করে আউট হন শুভমান। আকসারের ব্যাট থেকে আসে 45 রানের ইনিংস। এছাড়াও রবিচন্দ্রন অশ্বিন করেছেন 29 রান। দ্বিতীয় ইনিংসের রান পাননি যশস্বী জয়সওয়াল, 17 রান করেছেন। ব্যর্থ রোহিত শর্মা 13 রান করেছেন। শ্রেয়াস আইয়ার 29, রজত পাতিদার 9 এবং শিখর ভরত 6 রানে আউট হয়েছেন। তো বন্ধুরা, টেস্ট ক্রিকেট হোক বা যে কোনো ক্রিকেটের নিউজ এবং ছোট উইকেট বা অ্যাচিভমেন্ট সেলিব্রেশনের ভিডিওর জন্য আমার টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করো। টেলিগ্রামে গিয়ে সার্চ করো CTHCC19 অথবা লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে, সেখান থেকেও জয়েন করে নিতে পারো। তো বন্ধুরা, যতটা আগ্রাসী মেজাজে আজ ইংল্যান্ড শেষ বেলায় খেলেছে, কালও একইভাবে খেললে ম্যাচ জেতা কঠিন হতে পারে ভারতের পক্ষে। অন্যদিকে কাল শুরুতেই ভারতীয় বোলারেরা উইকেট নিয়ে আটকে দিতে পারে ইংল্যান্ডকে। তো কি মনে হচ্ছে কোন টিম জিতবে এই ম্যাচটার, নিচে কমেন্ট করে অবশ্যই জানাও। ভিডিওটি ভালো লাগলে করো লাইক, শেয়ার, কমেন্ট। ক্রিকেট IPL সংক্রান্ত সমস্ত আপডেট বাংলায় পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে নিও।